আসসালামু আলাইকুম, Europ Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আমি শুভ, অস্ট্রিয়ার ভিয়েনা থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে একটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটি তৈরি করছি। বিষয় হচ্ছে, হ্যাঁ, আপনারা হেডলাইন দেখে যেটা অলরেডি বুঝতে পেরেছেন ওই বিষয়টাই। পর্তুগালে আজ থেকে অফিসিয়ালি সেফ এবং লিগেল এন্ট্রি বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে যাচ্ছে না, বন্ধ হয়ে গেছে আজকে থেকে। আজকে 5 জুন পর্তুগালের সেইফ এবং লিগেল এন্ট্রি বন্ধ হয়ে গেছে। পর্তুগালের নতুন গভর্নমেন্ট মন্টিনিগ্রো, তারা ক্ষমতায় আসার পর অভিবাসন আইনের মধ্যে বড় একটা পরিবর্তন করেছেন। আজকে থেকে সেফ এবং লিগেল এন্ট্রি বন্ধ। এতদিন ধরে অবৈধ অভিবাসী প্রত্যাশী যারা ছিল, তাদের মনের একটা আশার জায়গা, প্রত্যাশার জায়গা ছিল, তারা যে কোনোভাবেই পর্তুগাল প্রবেশ করলে কাজের মাধ্যমে, কাজের কন্ট্রাক্টের মাধ্যমে তারা টুডে টুমোরো কাগজ করতে পারবে। সেই জায়গাটা বন্ধ হয়ে গেল। আজকে থেকে অফিসিয়ালি সেটা বন্ধ। মন্টিনিগ্রো গভর্নমেন্ট এটা বন্ধ করে দিয়েছে। যদিও এর পিছনে অনেক বড় কারণ রয়েছে। কারণ পর্তুগালে পর্যাপ্ত পরিমাণ আবাসন ব্যবস্থা নেই, পর্যাপ্ত পরিমাণ কাজের ব্যবস্থা নেই। এত বেশি পরিমাণ মানুষ পর্তুগালে অবস্থান নিয়েছে, এখন পর্যন্ত 4 লক্ষ, প্রায় 4 লক্ষ অভিবাসী প্রত্যাশী রয়েছে যারা এখন পর্যন্ত কার্ড পায়নি। তারা ডে বাই ডে এটা সংখ্যা বেড়েই যাচ্ছে। পর্তুগাল গভর্নমেন্টের তথ্য অনুযায়ী প্রত্যেক দিন 500 থেকে 700 মানুষ সেফ লিগেল এন্ট্রি নিচ্ছে। তো এত এত অভিবাসী প্রত্যাশীদের চাপ পর্তুগাল গভর্নমেন্ট সামলাতে পারছে না বিধায় তারা এই ব্যবস্থাটি নিতে বাধ্য হয়েছে। আপনারা জানেন পর্তুগালে কোনো ধরনের কাজের ব্যবস্থা নেই, থাকার ব্যবস্থা নেই, জীবনযাত্রার মান খুবই জঘন্য। তো সবকিছু মিলিয়ে পর্তুগালের গভর্নমেন্টের এই ব্যবস্থাটি নিয়েছে, যেটা আসলে এখানে বসবাসকারী যারা অলরেডি পর্তুগালে বসবাস করছেন অথবা যারা সেফ লিগেল এন্ট্রি করেছেন তাদের জন্য সুখবর হলেও, যারা বিভিন্ন দেশে অবস্থান করছেন, তাদের চিন্তা ভাবনা আছে যে কোনোভাবে ইউরোপে প্রবেশ করে পর্তুগালের কার্ডটি করে নিব, তাদের জন্য এটা দুঃসংবাদ। প্রতিটা পদক্ষেপের পিছনেই কিছু ভালো দিক থাকে, কিছু খারাপ দিক থাকে। তো ভালো দিকের কথাগুলো বলি, সেটা হচ্ছে এখন এই পদক্ষেপের কারণে কিছু ভালো দিক হচ্ছে এই যে অভিবাসী প্রত্যাশী যারা রয়েছে পর্তুগালে, অভিবাসী প্রত্যাশী যারা সেফ লিগেল এন্ট্রি করে ফেলেছেন, তাদের এখন জটলাটা কমে যাবে। আস্তে আস্তে হয়তো একটা নির্দিষ্ট প্রসিডিউরের মাধ্যমে ধারাবাহিকভাবে পর্তুগাল গভর্নমেন্ট যারা অভিবাসী প্রত্যাশী রয়েছে তাদেরকে কাগজ দিয়ে দিবেন। আর নতুন করে অভিবাসী প্রত্যাশী প্রবেশ যেহেতু এখন সেফ লিগেল এন্ট্রি বন্ধ, এখন প্রবেশ করবে না, করলেও খুব সীমিত। তো যার কারণে আবাসন সংকটটা আস্তে আস্তে কাটিয়ে উঠতে পারবে পর্তুগাল গভর্নমেন্ট এবং কর্মসংস্থান, নতুন নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। আশা করি ধারাবাহিকতা অব্যাহত থাকলে পর্তুগাল গভর্নমেন্ট আগামী 3 থেকে 5 বছরের মধ্যে তাদের অর্থনৈতিক অবস্থার উন্নয়ন ঘটাতে পারবে। আর এর ফলে আরও কিছু পজিটিভ সাইড রয়েছে, যেহেতু অবৈধদেরকে বৈধ করতে হচ্ছে না, তো সেক্ষেত্রে পর্তুগাল গভর্নমেন্ট তাদের পর্তুগালের এগ্রিকালচার সহ আর বিভিন্ন কাজের জন্য প্রচুর পরিমাণে তারা ওয়ার্ক পারমিট, ভিসা অ্যালাউ করবে। তো সেক্ষেত্রে যারা বৈধভাবে প্রবেশ করতে চান তাদের একটা কাজের আসার সুযোগ সৃষ্টি হতে পারে। তো আশা করি ভালো কিছুই হবে।